সাতাশ মে রাত দুইটা পঁয়ত্রিশ মিনিট রাজধানীর যাত্রাবাড়ির শনিরাখড়া এলাকা। রাতভর বৃষ্টির কারণে পানিতে ডুবে গেছে মূল সড়ক সহ অলিগলি। তখনও বৃষ্টি ঝরছিল। এই বৈরী আবহাওয়ার মধ্যেই একটি সাদা প্রাইভেট কার থামে বাড়িটির সামনে। গাড়ি থেকে নামে তিনজন, সবার মুখে মাস্ক। ওই একই সড়কে আরেকটি পিকআপ থেকে নামে আরও ছয়জন, সবার মাথায় ছাতা। তারাও একে একে ঢুকে পড়ে ওই বাড়িটিতেই। ত্রিশ চল্লিশ মিনিট পর তাদের সবাইকে বেরিয়ে যেতে দেখা যায়। ততক্ষণে বাড়িটি থেকে নগদ টাকা, স্বর্ণালঙ্কার, বিদেশি মুদ্রাসহ মূল্যবান সামগ্রী ডাকাতির কাজ শেষ তাদের। ঘটনার দুই মাসেরও বেশি সময় পর ডাকাত দলটির চার সদস্যকে গ্রেফতার করেছে পুলিশ।
প্রাইভেট কারে একটা সিগনিফিক্যান্ট একটা সাইন ছিল, আমরা সেই সাইনটি ধরেই আমরা গত দুই মাস যাবৎ খোঁজাখুঁজি করি এবং যাত্রাবাড়ি থানার একটি চৌকস team more than five hundred গাড়ি চেক ব্যাক করে এই প্রাইভেট কারটির সন্ধান পায় গত পরশুদিন কাকরাইল স্কাউট মার্কেটের সামনে। মামুন চকিদার নামে যে ছেলেটি, সেই ছেলেটি বেসিক্যালি ডাকাতের সর্দার এবং সে বিভিন্ন জেলায় ডাকাতিতে অংশগ্রহণ করে।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
পুলিশ বলছে, দুর্যোগপূর্ণ আবহাওয়া, বিশেষ করে মুষলধারে বৃষ্টির রাত তারা বেছে নেয় ডাকাতির জন্য।
বাড়িতে বাড়িওয়ালা অসুস্থ, হসপিটালে অথবা ঢাকার বাইরে অবস্থান করে, এই তথ্যগুলি দেওয়ার দায়িত্ব থাকে একটা গ্রুপের এবং তাকে সাধারণত ওই লোকালের দায়িত্ব দেওয়া হয় যে এলাকায় ডাকাতি।
জলাবদ্ধতা আছে এমন এলাকার কোনো বাড়ি টার্গেট করা হয়।
যেই রাতে নর্মাল পুলিশের মুভমেন্ট কম হতে পারে এবং সার্বিকভাবে একটি বৈরী পরিবেশ থাকে, সেই বৈরী পরিবেশটির রাত্রটাকেই তারা বেছে নেয়। বৃষ্টির মধ্যেই তারা কিন্তু মোহাম্মদপুরে আলোচনায় বসে যে আজকে রাতে তারা ডাকাতি করলে অনেকটা তাদের সফলতা আসতে পারে। কোন বাসায় ফাঁকা থাকে, কোন বাড়িতে সম্পদ থাকতে পারে, কোন বাড়িতে বাড়িওয়ালা অসুস্থ হসপিটালে অথবা ঢাকার বাইরে অবস্থান করে, এই তথ্যগুলি দেওয়ার দায়িত্ব থাকে একটা গ্রুপের।
ডাকাত দলটি এর আগেও রাজধানীতে ঝড় বৃষ্টির রাতে ডাকাতির কথা স্বীকার করেছে। বুলবুল রেজা, সময় সংবাদ, ঢাকা।